তো আজকে Indian bikes driving three D সিটির ভেতরে আবারও ফিরে আসলো SIN SONIC monster. আর এই মনস্টারগুলো সিটিতে এসে সিটির ট্রেনকে খেয়ে ফেলে এবং সিটির ভেতরে তাবাই মাচাইতে শুরু করে দেয়। বাকি এই মনস্টারগুলো ফ্র্যাঙ্কলিনের বাড়িতে কি করতে গিয়েছিল, তাছাড়া আমি এই মনস্টারগুলোকে কিভাবে মারলাম তা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
আরে SIN SONIC, তাড়াতাড়ি চল, আজকে তো ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আমার হাতে মরবে, কারণ ও আমাকে এর আগে অনেক মার মেরেছিল, যেটার প্রতিশোধ আজকে আমি নিয়েই ছাড়বো। এখন তাড়াতাড়ি সিটির ভেতরে চল, আর ওর বাড়িতে যেয়ে আমরা এখন ওর উপরে অ্যাটাক করে দেব। এখন তাড়াতাড়ি পা চালা। আরে ঠিক আছে বস, আমরা তো পা চালাচ্ছি, এখন তুমি তাড়াতাড়ি চলো।
আরে ভাই চলো, আজকের মতন তো কাজটা হয়ে গেছে। আসলে ভাই শিনচান না মাঝে মাঝে ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলে, যেই কারণে তাকে না আমাকে মানে স্কুলে থুয়ে আসতে হয়। তো যাই হোক, তাকে আমি স্কুলে রেখে এসেছি। আর এখন তাড়াতাড়ি চলো, বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে, কাজগুলো সারতে হবে ভাই, কি বলবো তোমাদের। আরে ইয়ার ওয়েট, বাড়ির ভেতর থেকে মানে কেমন একটা শব্দ পাচ্ছি না। আরে আমার বাড়িতে কি আবার চোর মোর ঢুকছে নাকি? আচ্ছা ওয়েট ভাই, দেখতে হবে কি হয়েছে এটা কি। আচ্ছা চলো তো একটু এগিয়ে যাই আর দেখি আসলে হয়েছেটা কি। আর ভাই এ কি দেখছি, এগুলো তো দেখছি SIN SONIC monster, কিন্তু এগুলো এখানে করছেটা কি? আর ভাই এগুলো তো অনেক খতরনাক লাগছে, তার সাথে অনেক রেগেও রয়েছে মনে হচ্ছে। আর ভাই আমার তো মনে হচ্ছে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়াটাই আমার জন্য ভালো হয়। ওকে তো যাই হোক ভাই, এখন চলো এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়া যাক, কারণ ভাই আমি জানি না এই মনস্টারগুলো এখানে কি করতে এসেছে, কিন্তু এর আগে না আমি এই SIN SONIC মনস্টারকে মেরে এই সিটি থেকে তাড়িয়েছিলাম, আর হয়তো বা এখন আমার উপর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এরা এসেছে। যাই হোক ভাই, এখন তাড়াতাড়ি চলো এখান থেকে কেটে পড়া যাক।
আরে ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা হয়তো বা আগে থেকে বুঝে ফেলেছিল আমরা আসতে যাচ্ছি, যেই কারণে ওই বাড়িতে কেউ নয়। কিন্তু আজকে আমরা কাউকে ছাড়বো না। আর এটা কি? এটা তো একটা মানুষ, এটাকেও খেয়ে ফেলি। চলো, প্রথমে তো একটা মানুষকে খেয়ে ফেলেছি, এখন এই সিটির সব মানুষদেরকে আমরা খেয়ে ফেলবো। চলো আজকে। আরে তাড়াতাড়ি বাড়িতে চলো, বাড়িতে অনেক কাজ রয়েছে, তার সাথে আজকে তো সিরিয়ালটাও দেখতে হবে। তাড়াতাড়ি চলো এখন বাড়ির ওইদিকে, তাড়াতাড়ি। আরে আমি এখানে তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, আর এ কি, সামনের দিক থেকে মনে হচ্ছে একটা গাড়ি আসছে। আসতে দাও, এবার দেখো আমার হাতের জাদু। এই দেখো, একটা ঘুষি মেরে ওটাকে উড়িয়ে দিয়েছি।
আরে ভাই সাব চলো, অনেক জোর বাঁচা বেঁচে গেছি। ইয়ার আজকে তো আমার বাড়িতে মানে তিনটা SIN SONIC monster attack করে দিয়েছিল। ইয়ার যদি আমি ওখানে চলে যেতাম না তাহলে কিন্তু আমার একদম আলু ভর্তা বানায় দিত।
কিন্তু যাই হোক আমি তো ওখান থেকে বেঁচে ফিরেছি। আর এখন আমাকে তাড়াতাড়ি আয়রন ম্যানের কাছে যেতে হবে, কারণ এই ব্যাপারে আয়রন ম্যান ছাড়া আমাকে অন্য কেউ সাহায্য করতে পারবে না। তো যাই হোক ভাই, এখন চলো তাড়াতাড়ি আয়রন ম্যানের বাড়ির ওইদিকে যাওয়া যাক আর দেখা যাক আয়রন ম্যান কি আমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারে। এখন তাড়াতাড়ি চলো ইয়ার, এদিক থেকে যেতে হবে। ঠিক আছে, গাড়িটা স্পিডও বাড়ায় দিয়েছি। আর ভাই চলো ফাইনালি আমি আয়রন ম্যানের কাছে চলে এসেছি, আর আয়রন ম্যানকে আমি সব কথা বলেছি। আর এখন দেখা যাক আয়রন ম্যান কি বলে। আরে ফ্র্যাঙ্কলিন, দেখো এখন তোমাকে প্রথমে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে জুরাসিক পার্কের ভেতরে যেতে হবে। আর ওখানে গেলেই তুমি একটা ট্রেন স্যুট পাবে, যেটা পরে তুমি ইজিলি দুই তিনটা সিনসনিককে মেরে ফেলতে পারবে। ইজিলি তুমি দুইটা সিনসনিককে মারতে পারবে। আর তারপরে তোমাকে আমি আরও একটা স্যুটের লোকেশন দেবো, যেটা পরতে পারলে তুমি আরও একটি সিনসনিককে মারতে পারবে। আর এর সাথে তুমি এই তিনটা সিনসনিককে মেরে ফেলতে পারবে। আরে আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, এখন আমাকে জুরাসিক পার্কে যেতে হবে। তো যাই হোক ভাই, এখন আমাকে তাড়াতাড়ি জুরাসিক পার্কের ভেতরে যেতে হবে, কারণ ওখানে রয়েছে ট্রেনিটারের স্যুট, আর ওই স্যুটটা আমাকে কালেক্ট করতে হবে। তো যাই হোক ভাই, এখন দেরি না করে এই দিক থেকে তাড়াতাড়ি চলো, আমাকে যেতে হবে। ওকে, তো চলো এই দিক থেকে যাওয়া যাক। কিন্তু ভাই আমার অনেক না ভয় করছে, কারণ বলা যায় না এই জুরাসিক পার্কের সাইডে দেখা যাচ্ছে ওই মনস্টারগুলো রয়েছে। আর ভাই যা হবে দেখা যাবে, এখন চলো তাড়াতাড়ি আমরা জুরাসিক পার্কের ওইদিকে যাই।
আরে আজকে তো আমি এই ট্রেনটাকে খেয়ে ফেলবো। ঠিক আছে, একটা ট্রেন দেখছি আমার দিকে এগিয়ে আসছে, চলো এই ট্রেনটাকেই খেয়ে ফেলি। আর এই ট্রেনটা তো অনেক লম্বা, চলো এটাকে খেলে আমার অনেক খিদা মিটে যাবে। এই তো এটা এগিয়ে আসছে, চলো এবার এটাকে খেয়ে ফেলা যাক। আরে চলো এবার এই সিটির ট্রেনটাকেও আমি খেয়ে ফেলেছি। এবার তো এই সিটির বিল্ডিংগুলোকে ডিস্ট্রয় করব, তারপরে মানুষদেরকেও মেরে ফেলবো। আও। আরে এখানে তো দেখছি অনেকগুলো ঘর রয়েছে, চলো প্রথমে এই ঘরটা খেয়ে ফেলি আমি, আমার তো অনেক খিদে লেগেছে। প্রথমে এই ঘরটা খাওয়া যাক, তারপরে সবকিছু খেয়ে ফেলবো। এই তো এই ঘরটা আমি খেয়ে ফেলেছি, এখন চলো এখান থেকে। আরে চলো, অনেক খোঁজাখুঁজির পরে একটা পেট্রোল পাম্প পেয়েছি। এই পেট্রোল পাম্পটা ভাঙতে পারলে এখান থেকে অনেক তেল বেরোবে, যে তেলগুলো আমি খেলে অনেক শক্তিশালী হয়ে যাব। ঠিক আছে, এখন এটাকে তাড়াতাড়ি ভেঙে ফেলতে হবে, তারপর এখান থেকে তেলগুলোকে আমি খেয়ে ফেলবো।
আরে ভাই তাড়াতাড়ি চলো ইয়ার, দেখতেই পাচ্ছ আমরা জুরাসিক পার্কের রাস্তার এইদিকে আছি, আর একটু গেলেই মানে জুরাসিক পার্কের গেট পেয়ে যাব। তো যাই হোক এখান থেকে তাড়াতাড়ি চলো ইয়ার, আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে কাজটা। ওকে, তো চলো ভাই জুরাসিক পার্কের গেটের এইদিকে আমরা ফাইনালি চলেই এসেছি। আর এখন তাড়াতাড়ি দেখতেই পাচ্ছ আমরা জুরাসিক পার্কের ভেতরেও ঢুকে গেছি। ওকে ঠিক আছে, এখন গাড়িটা এখানে রেখে তাড়াতাড়ি চলো ভাই, আমাদেরকে খুঁজে বের করতে হবে যে আসলে ওই স্যুটটা কোথায় আছে। ঠিক আছে, ওটার কোনো লোকেশন আমাকে দেওয়া হয় না, বলেছে জুরাসিক পার্কের ভেতরেই থাকবে। তো এটা খোঁজা একটু টাফ হয়ে যায়, বাট আমার কাছে এতটা কঠিন নয়, আমি এটা খুঁজে বের করে ফেলবো, কারণ তোমরা এই ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছো।
ওকে, তো চলো এখন তাড়াতাড়ি সামনের দিকে যাওয়া যাক, দেখা যাক পাওয়া যায় কি ওটাকে। আর ভাই দেখো ফাইনাল আমি ওই ট্রেনিটারের স্যুটটাকে পেয়ে গেছি। আর এই দেখো এটাই সেই ট্রেনিটারের স্যুট। তো যাই হোক ভাই চলো এখন এই স্যুটটাকে পরে ফেলা যাক আর দেখা যাক পরার পরে কি অবস্থা হয় আমাদের। তো চলো ভাই এটা পরে ফেলি। আর ভাই সব দেখতেই পাচ্ছ এটা পরা মাত্রই তো আমি একটা খতরনাক ট্রেনিটার মনস্টার হয়ে গেছি। আর কি খতরনাকটাই না লাগছে আমাকে। আচ্ছা ভাই যাই হোক এখন চলো তাড়াতাড়ি সিটির ভেতরে যেতে হবে আর ওই সিন Sonic মনস্টারদেরকে খুঁজে বের করতে হবে। চলো ইয়ার এখন এখান থেকে।
আরে রেড সিন Sonic, আজকে তো আমি অনেক মানুষ মেরেছি, তার সাথে অনেক বিল্ডিং, তার সাথে আরো ট্রেনও খেয়েছি। আমার তো অনেক মজা লাগছে এই সিটির ভেতরে, কিন্তু এখন আমি কিছু বিল্ডিং খেতে চাই, চলো আমার সাথে। আর এ কি, সামনের দিক থেকে এটা আবার কি এগিয়ে আসলো?
আরে ভাই চলো ফাইনালি খুঁজে পেয়ে গেছি। এখানে তো দেখতেই পাচ্ছ দুইজনই দাঁড়িয়ে আছে। চলো একজনকে খেয়ে ফেলি এবার। ওকে, আরে ভাই এতে এগিয়ে আসছিল আমার দিকে। আরে চলো একে তো আমি গিলে ফেলেছি, এবার এটাকে খেয়ে ফেলি। ও ভাই সাব গিলা মাত্রই আমি অনেক জায়েন্ট হয়ে গেছি, দেখতেই পাচ্ছ ইয়ার। আরে ভাই এটা কি হলো, আমার সুপার পাওয়ার তো শেষ হয়ে গেছে। আরে ইয়ার, আরে দেখো আমি একটা গাড়ির কাছে পড়েছি, আর এই গাড়িটারও আমার দরকার। আর দাঁড়াও, আমার মনে হচ্ছে আমার মোবাইলে একটা লোকেশন এসেছে। আচ্ছা ঠিক আছে, এই গাড়িটারও আমার দরকার। তো চলো ভাই লোকেশনটা আগে দেখে নিই যে কোথায় লোকেশনটা দিয়েছে। ঠিক আছে, তো চলো এখন দেখি। আর ভাই এটা তো দেখছি আমাদের সিটির একটা বড় বিল্ডিং। আচ্ছা এই বিল্ডিং এর উপরে কি কিছু একটা আছে? আচ্ছা চলো দেখে নি। আর এ কি, এখানে তো মানে সাইরেন হালকের স্যুট রয়েছে। আচ্ছা ঠিক আছে ভাই, এখন এটাকে আমাদের কালেক্ট করতে হবে। ঠিক আছে আমি বুঝতে পেরেছি। তো যাই হোক ভাই এখন আমাকে এখানে যেতে হবে। তো চলো এখানে দেরি না করে এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি চলো, আমাদেরকে যেতে হবে আমাদের ওই লোকেশনে। তো চলো ভাই এখন এখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়া যাক। গাড়িটা নিয়ে নিয়েছি। আর চলো এবারে এই গাড়িটা নিয়ে ঘোড়ায় নিই গাড়িটা আস্তে করে। ঠিক আছে, এবার এই দিক থেকে চলো আমাদেরকে এয়ারপোর্টে যেতে হবে, কারণ ভাই ওখানে একটা হেলিকপ্টার বা কোনো প্লেন প্লেন আমাদেরকে চুরি করতে হবে। আর এই ছাদের উপরে উঠতে হলে আমাদের হেলিকপ্টার মানে মাস্ট বি প্রয়োজন। তো যাই হোক এখন চলো তাড়াতাড়ি ওখানে যাওয়া যাক। ওকে, তো আমি এয়ারপোর্টের এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমাকে একটা হেলিকপ্টার নিতে হবে। আর হেলিকপ্টার মনে হচ্ছে সামনের দিকে একটা পেয়েছি। আর হ্যাঁ ভাই এই দেখো এখানে একটা হেলিকপ্টার রয়েছে। ঠিক আছে, তো চলো এখন এই হেলিকপ্টারটা আমরা নিয়ে নিই, আর এটা নিয়ে তাড়াতাড়ি চলো এই বিল্ডিং এর উপরে যাওয়া যাক। ওকে ঠিক আছে, এটার উপরে তো আমি বসে পড়েছি। আর এখন চলো ইয়ার, এখন এটা নিয়ে আমাকে যেতে হবে। ঠিক আছে চলো চলো। ও ভাই সাব দেখতে পাচ্ছ হেলিকপ্টারটা তো উড়তে শুরু করেছে। ওকে ঠিক আছে চলো আমাদেরকে যেতে হবে ওই যে সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটার উপরে। তো চলো এখন তাড়াতাড়ি ওখানে যাওয়া যাক। ওকে আস্তে আস্তে ইয়ার, এই গাড়ি মানে এই প্লেনটা চালাতে একটু সমস্যা হচ্ছে, মানে হেলিকপ্টার প্লেন বলছি। ওকে তো চলো ফাইনালি আমরা চলে এসেছি। এখন সামনে যে ওটা ল্যান্ড করাইতে হবে, আস্তে করে ল্যান্ডটা করাই দিতে পারলেই হয়েছে। ঠিক আছে চলো চলো ইয়ার, হয়ে যাস, আস্তে করে ল্যান্ডটা হয়ে যাস, কারণ ভাই আমি হেলিকপ্টার তেমন একটা চালাইতে পারি না।
আচ্ছা দেখা যাক এবার কি হয়। ওকে ল্যান্ড হয়ে গেছে। আর চলো ওকে তো ভাই এখানে আমি ফাইনালি সেই স্যুটটা পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর স্যুটটা কিন্তু অনেক খতরনাক লাগছে। তো চলো এখন এটা পরে ফেলতে হবে। আর পরা মাত্রই আমি মানে সাইরেন হাল্ক হয়ে যাব, তারপরে তো ওই সিনসনিকের বাচ্চার খবর আছে। ওকে তো চলো ভাই এখন এটা পরে ফেলা যাক আর দেখা যাক কেমন লাগে। ও ভাই সাব দেখতেই পাচ্ছ এখানে আমি রে- মানে সাইরেন হাল্ক হয়ে গেছি, আর কতটা খতরনাক লাগছে আমাকে। এখন চলো ভাই সিটির ভেতরে যেতে হবে আর ওই মনস্টারদের একটু বারোটা বাজাইতে হবে। তো চলো এখন।
আরে আজকে তো আমি অনেক কিছু ডিস্ট্রয় করলাম, এখন এই এয়ারপোর্টের পালা। আমি এখন এই এয়ারপোর্টটাও ডিস্ট্রয় করে ফেলতে চাই, তার সাথে এই সিটির সব মানুষদেরকেও ধরে ধরে খেয়ে ফেলতে চাই। কিন্তু সামনের দিক থেকে ওটা আবার কি জিনিস এগিয়ে আসছে? আর এ কি, এটা তো দেখছি সাইরেন হাল্ক, কিন্তু এটা এখানে করছেটা কি?
আরে ভাই সাব দেখো ফাইনালি আমি ওই মনস্টারটাকে খুঁজে পেয়ে গেছি। এখন চলো এর উপরে অ্যাটাক করে দেওয়া যাক আর এটাকে মেরে ফেলা যাক। ওকে অনেক আমাদেরকে বিরক্ত করেছে, এবার এটা সামলা। ওকে তো ভাই ফাইনালি আমি এটাকে মেরে ফেলেছি, দেখতেই পাচ্ছ ইয়ার।